একজন মুসলিম ঘরের সন্তান আর একজন অমুসলিম ঘরের সন্তান, এদের ভিতরে আপনি এখন পার্থক্য খুঁজে পাবেন না। একজন মুসলিম ঘরের সন্তান সে এখন হারাম হালাল বেঁচে চলে না, আল্লাহ তাআলার আদেশ নিষেধ বেঁচে চলে না। একজন অমুসলিম ঘরের সন্তান সে গান বাজনা শুনবে, সে একটু অন্য লাইনে চলবে, এটা স্বাভাবিক, তাদের ধর্মে এটা সাপোর্ট করে, সেই সব করে। কিন্তু আপনি আমি একজন মুসলিম ঘরের যুবক, আপনি আমি একজন মুসলিম ঘরের সন্তান, আপনার আমার উপরে অনেক কাজ ফরজ আছে এবং অনেক কাজ নিষেধ আছে। আমরা এসব একটু বেশি চলি না। ইসলাম ধর্ম এটা সহজ এবং শান্তির, কিন্তু এই সহজ আর এই শান্তির বাইরে যায় যখন আমরা শান্তি খুঁজতে যাই তখনই আমরা অশান্তিতে পড়ি। আমরা শান্তি খুঁজি, সুখ খুঁজি যায় ওই সুদের ভিতরে, ঘুষের ভিতরে। আমরা যুবকরা এখন সুখ খুঁজি যায় ওই পরের মেয়ের পিছনে যায়। আমরা মনে করি যে না, এই মেয়েটার সাথে কথা বললে হয়তো আমি ডিপ্রেশন থেকে বের হয়ে যেতে পারবো, এই মেয়েটার সাথে একটু আমার মত বিনিময় করলে হয়তো আমি আমার মনটা একটু হালকা হবে। পরের মেয়ের পিছনে আমরা সুখ খুঁজি, শান্তি খুঁজি, যেটাকে আল্লাহ তাআলা হারাম বলছেন, যেটা জেনা। এখন তো আমরা এইসবকে মানে ওইরকমভাবে চিন্তাই করি না, ভাবিই না। এখন দেখেন একজন অমুসলিম ঘরের সন্তান একজন মুসলিম ঘরের সন্তানের ভিতরে পার্থক্য কোথায়? কোথায় পার্থক্য? আপনি পার্থক্য খুঁজে পাবেন না। অথচ আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন দেখবেন যে তাদের ভিতরে আমাদের ভিতরে অনেক অনেক পার্থক্য থাকার দরকার ছিল, যেটা নাই। আপনি আমি এখন ওই তাদের মতন হয়ে গেছি। তারা গুনাহের কাজ করে, আমরাও গুনাহের কাজ করি। তারা গান বাজনা করে, আমরাও গান বাজনা করি। তাদের ধর্মে গান বাজনাকে হয়তো সাপোর্ট করে, আমাদের ধর্মে তো গান বাজনাকে সাপোর্ট করে না। আমি আমাদের ওই অন্য ধর্মের ভাইদের প্রতি, অন্য ধর্মের মানুষের প্রতি সম্মান রেখেই কথাগুলো বলতেছি, আপনারা মন খারাপ করবেন না। আপনাদের প্রতি সম্মান রেখে আমি কথাগুলো বলতেছি। আপনাদের ধর্মে হয়তো গান বাজনা এসবকে সাপোর্ট করে, আমাদের ধর্মে তো করে না। কিন্তু আমাদের যুবক ভাইরা, আমাদের মুসলিম ভাইরা এখন এটা ভুলে গেছে যে আমরা একজন মুসলিম ঘরের সন্তান, আমাদেরও এইসব কাজ করা যাবে না। আমরা এটা ভুলে গেছি। আমরা এটা ভুলে গেছি যে দাড়ি রাখা সুন্নত। এখন আমরা সবাই এক গড়া ক্লিন সেভ হই।
একজন অমুসলিম যুবক ভাইয়ের জন্য দাড়ি রাখা সুন্নত না, কিন্তু আপনি আমি একজন মুসলিম হিসাবে তো দাড়ি রাখা সুন্নত, কিন্তু এটা আমরা ভুলে গেছি। প্রিয় যুবক ভাইয়েরা, দুনিয়াটা থাকার জায়গা না, একদিন আপনাকে আমাকে মারা যেতে হবে, দুনিয়া থেকে চলে যেতে হবে। দুনিয়াটা থাকার জায়গা না। একটু গভীরভাবে চিন্তা করেন আমরা দুনিয়াতে কি করতেছি, তাহলেই আমি মনে করি আমরা আমাদের নিজেদের হিসাব মিলানোর জন্য যথেষ্ট। একটু শুধু গভীরভাবে চিন্তা করার বিষয়, একটু গভীরভাবে চিন্তা করুন, দুনিয়াটা থাকার জায়গা না। দুনিয়া থেকে ধনী গরিব, মুসলিম অমুসলিম সবাইকে মারা যেতে হবে, এটা সবার জন্য সমান। কিন্তু মারা যাওয়ার পর আমাদের সাথে যেন ভালো হয় সেইটা ভেবে দুনিয়াতে কাজ করা উচিত। আমরা যেন মারা যাওয়ার পরে ভালো থাকতে পারি। দুনিয়াটা চিরস্থায়ী না, আর দুনিয়াই সব না, এটা ভেবে দুনিয়াতে কাজ করলে আপনি আমি ইনশাল্লাহ ভালো থাকতে পারবো। আসসালামু আলাইকুম।